দিনহাটা মহকুমা হাসপাতালে পুলিশ ক্যাম্পের উদ্বোধন হল। মঙ্গলবার দিনহাটা মহকুমা হাসপাতাল ক্যাম্পাসে পুলিশ ক্যাম্পের উদ্বোধন হয়। এদিন সেখানে উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক, দিনহাটা মহকুমা হাসপাতালের পক্ষে কল্লোল ব্যানার্জি, বিপ্লব ব্যানার্জি সহ অন্যান্য চিকিৎসকরা। মূলত হাসপাতালের নিরাপত্তার স্বার্থে চিকিৎসকদের আবেদনে সাড়া দিয়ে পুলিশ প্রশাসন দিনহাটা মহকুমা হাসপাতালে পুলিশ ক্যাম্পের সিদ্ধান্ত নেয়। সেই মতো আজ থেকেই পুলিশ ক্যাম্প চালু হয়ে গেল দিনহাটা মহকুমা হাসপাতালে।
আমরা কজনকে দিলাম?
আপনাদের দেওয়া হচ্ছে স্যার 4, 3, 7।
সাতজনকে দিয়েছি।
সাতজনকে দিলাম। এবার স্যার ঘটনা হচ্ছে
সাতজন তো অ্যাট এ টাইম থাকবে না, অ্যাট এ টাইম 4-5 জন।
এখানে যতখানি বেডটা আটে, ধরে নিন আমি মোটামুটি বলেছিলাম চারটে বেড আটবে ঠিকঠাকভাবে দিলে।
আপাতত চারটে বেড।
চারটে দিলে তো ব্লক হয়ে যাবে।
দুটো যদি দেওয়া হয়, এই যে ব্লকগুলোর সঙ্গে ম্যাচ করে অনেক হয়ে যাবে। চারটে দিলে পুরোটাই ব্লক হয়ে যাবে।
দেখুন কটা হয়।
এগারোটা হয়। আসো,
সাবসেকশন না, এখানে এখানে বসে আছে। অ্যাটলিস্ট পুলিশ যেখানটা পুরো জায়গাটাতে যে পুলিশের নজরদারি রয়েছে সেটা যাতে মানুষ বুঝতে পারে, ঠিক আছে? কোনো অবাঞ্ছিত ঘটনা যেন এখানে না ঘটে সেই ব্যাপারে তোমাদেরকে কিন্তু দায়িত্ব নিতে হবে। ক্লিয়ার সবার কাছে?
ঠিক আছে তো?
কন্ট্রোল করবেন।
ভিতরে ভিতরে চলে আসো, চলে আসো। তোমরা দাঁড়াও এখানে।
চারজন হোমগার্ড কোথায়? দুজন হোমগার্ড, চারজন সিভিল।
বাঁশি, জিডি বই আর হচ্ছে আপনার পেপার ওই সবটা দেওয়া হয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে?
এনাদের কাছে অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজারের নম্বরটা দিয়ে দিতে হবে।
হ্যাঁ
মানে আপনাদের এই সাতজনের একটা সুপারভাইজার তো নিশ্চয়ই থাকবেন,
হ্যাঁ,
একজন অফিসার থাকবেন এদের মধ্যে, ওনাকে এই
ওনার নাম ফোন নাম্বারটা যেন
ওটা না আমাদের একদম ওটা আসবাবকে ডেকে নিতে হবে। আসবাব আছে লাখপাশা ক্যাম্পে রাখতে হবে। লাখপাশা দুজনকেই আমি বলে দেবো।
ওখানে
দুজনের নাম ফোন নাম্বার ইমার্জেন্সি আর কি করে
একদম একদম। হ্যাঁ, আচ্ছা, ওদেরকে
মানে আমাদের যখনই দরকার হবে এনাদেরকে, হয় ওই দুজন নম্বর দেওয়া হবে দুজন অফিসারের, তাদেরকে বললেই ওরা এদেরকে পাঠিয়ে দেবে।
ঠিক আছে। আচ্ছা, একটা জিনিস এদেরকে ইনস্ট্রাকশন করেছি, দিনের বেলায় অ্যাজ it is যেমন চলছে ওরা দেখবে যেটা ওদের বলা আছে। রাত্রে ভিজিটিং আওয়ার শেষ হয়ে যাওয়ার পর ওরা ওই প্রত্যেকটা ওয়ার্ডে বাঁশি নিয়ে যাবে, দিয়ে সবাইকে ভদ্রভাবে রিকোয়েস্ট করে যে রোগীর সাথে যে অ্যাটেন্ডেন্ট আছে সে থাকুক, বাকি কোনো অবাঞ্ছিত লোক যাতে না থাকে, সেটা কাইন্ডলি, এবং সেটা ওরা পোলাইটলি বলবে, বলে আস্তে আস্তে প্র্যাকটিসটা এইভাবে চালু করে, মানে একদম তো প্র্যাকটিসটা এইভাবে নেই, দিয়ে তারপরে দেখা যাক কত দূর দাঁড়াচ্ছে।
যার কাছে কার্ড থাকবে সে থাকবে।
ইনিশিয়েট তো হোক,
কার্ড কি ইস্যু করা হয়েছে?
আর মাঝখানে ছিল, বহুকাল আগে কার্ড ছিল, ওটা শেষ হয়ে গেছে, এখন আবার দরকার।
ওটা আমরা করে দিচ্ছি,
কার্ডটা এসে গেলে ওদেরকে বলবে
কার্ড ছাড়া টেম্পোরারিলি আমরা একটা স্ট্যাম্প বানিয়েও কার্ড বানিয়ে দিই।
কার্ডটা আমরা চালু করে দিচ্ছি।
হ্যাঁ, আপনি দেখবেন, গেট চালু করবেন। হাসপাতালের সুরক্ষাকে সুনিশ্চিত করতে আমরা আপাতত 7 জন পুলিশ দিয়ে, 4 জন সিভিক ভলেন্টিয়ার এবং 3 জন পুলিশ কর্মচারীকে দিয়ে আমরা এই ক্যাম্পের উদ্বোধন করেছি আজকে। এনাদের কাজ থাকবে হসপিটালের মধ্যে যাতে অবাঞ্ছিত ব্যক্তি আসতে না পারে বা হসপিটালের সুরক্ষা সুনিশ্চিত করা। এনাদের সঙ্গে আমাদের আরও দুজন অফিসারও থাকছেন এনাদেরকে সুপারভাইজ করবার জন্য।
আমরা খুব খুশি, আমাদেরকে পুলিশ প্রশাসন সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। প্রথম থেকে এরা আমাদের বরাবরই সহযোগিতা করে এসছেন। আমাদের একটু মানে ক্যাম্পের যে ঘরের একটু প্রবলেম ছিল, সেটা আমরা একটা আপাতত টেম্পোরারি একটা জায়গা করে দিয়েছি। ওনারা আপাতত 7 জনের একটি ফোর্স দিয়ে এই ক্যাম্প চালু হলো। আমার মনে হয় এর ফলে হসপিটালের যে অরাজকতা এবং অন্যান্য যে সমস্যাগুলো আছে, আইন শৃঙ্খলার সমস্যা, অবৈধ লোকের যে গতিবিধি, এগুলো অনেকটাই অবশ্যই কমবে এবং কোনো বড় দুর্ঘটনার হাত থেকে হসপিটালটাকে আমরা রক্ষা করতে পারব।